ইংরাজিতে এস এর উচ্চারণটা কীরকমভাবে হয়ে থাকে? ইংরাজিতে এসের উচ্চারণ দুরকমভাবে হয়ে থাকে, কখনো হয়ে থাকে যন্ত্রের স, আবার কখনো হয়ে থাকে বর্গীয় জয়ের মতো। দেখো, ইংরাজি শব্দে এসের উচ্চারণ কখন যন্ত্রের স হয়? যন্ত্রের স হয়ে থাকে, যেমন আমরা উদাহরণ যদি দেখি যে হোপস, হোপস মানে হলো আশা করা বা আশা। HOPE তে হোপ এবং এস এ যন্ত্রের স, তাহলে হোপস, হোপস মানে হলো আশা, এক্ষেত্রে এস হলো যন্ত্রের মতো। নেক্সট দেখো কাইটস, KITE kite এবং এস এ যন্ত্রের স, কাইটস, কাইটস মানে হলো ঘুড়িগুলি, অতএব এক্ষেত্রে এস হলো যন্ত্রের মতো। সি এর মতো কিন্তু এস এর কোনো নির্দিষ্ট রুলস রেগুলেশন নেই যে এই লেটারটি এসের পরে বসলে যন্ত্রের হবে বা এই লেটারটি এসের পরে বসলে বর্গীয় জয়ের মতো হবে। তাই এটা আমরা বিভিন্ন উদাহরণগুলোকে পড়ে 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 মনে রাখার চেষ্টা করব। তারপর দেখো বুকস, বুক মানে হলো বই এবং একটা এস দেওয়া আছে যন্ত্রের স, বুকস, বুকস মানে হলো বইগুলি, তাহলে এক্ষেত্রে এসটার উচ্চারণ যন্ত্রের স হলো। তারপরে দেখো টেস্ট, TEST, TE টে, এস টিতে যন্ত্রের ট, তাহলে TEST test, test মানে হলো পরীক্ষা, তাহলে এক্ষেত্রে এসের উচ্চারণটা হলো যন্ত্রের মতো। তারপরে দেখো স্পুন, SP, এসপিতে হয় যন্ত্রের প, এরপরে ডবল ওতে উ মানে হস্যু এবং এনে যন্ত্রের ন, তাহলে যন্ত্রের প এর সাথে যদি হস্যু বসে তাহলে হয়ে যাবে যন্ত্রের পয়ে হস্যু, এনের জন্য যন্ত্রের ন, তাহলে হয়ে গেল স্পুন। স্পুন মানে হলো চামচ, অতএব এক্ষেত্রে এসের উচ্চারণ হলো যন্ত্রের মতো। তারপরে দেখো আবার কখনো কখনো ইংরাজি শব্দে এসের উচ্চারণ বর্গের জয়ের মতো হয়ে থাকে, যেমন TOYS, এটা কিন্তু টয়েজ নয়, এটা হয়ে যাবে টয়েজ, টয়েজ, টয়েজ মানে হচ্ছে খেলনাগুলো, টয় মানে হলো খেলনা, টয়েজ মানে হলো খেলনাগুলো, অতএব এক্ষেত্রে এসের উচ্চারণ হলো বর্গীয় জ। Next music, MU mu, SIC জিক, not sick, music. তাহলে এক্ষেত্রে যে এসটা আছে এটি হলো বর্গের জ, তাহলে বর্গের জ আর আইতে ই, তাহলে জি ক, জিক, মিউজিক, মিউজিক মানে হলো সঙ্গীত, অতএব এক্ষেত্রে এসের উচ্চারণটা হলো বর্গীয় জয়ের মতো। তারপরে দেখো রাইজ, RI রাই, এস ইতে বর্গীয় জ, ইংরাজি শব্দে লাস্টে ই থাকলে সেটা সাইলেন্ট থাকে বা উচ্চারণ হয় না, কিন্তু এক্ষেত্রে এসটা হলো বর্গীয় জয়ের মতো। রাই is, rise মানে হলো ওঠা বা উদিত হওয়া, এক্ষেত্রে এসটা হলো বর্গীয় জয়ের মতো।
তারপরে দেখো eggs, EGGS, EGG egg, egg মানে হলো ডিমগুলি, একটা এস বসেছে, এটা কিন্তু এগস নয়, এটা হলো এগজ, এগস মানে হলো ডিমগুলি, এগস মানে হলো ডিমগুলি, এক্ষেত্রে এসটা হলো বর্গীয় জয়ের মতো। তারপরে দেখো stories, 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 stories মানে হলো গল্পগুলি, স্টোরি মানে হলো গল্প, স্টোরিজ মানে হলো গল্পগুলি। অতএব এক্ষেত্রে এসের উচ্চারণ বর্গীয় জয়ের মতো হয়েছে। তাহলে আমরা বুঝলাম যে এসের উচ্চারণ দুরকমভাবে হয়ে থাকে, কখনো কখনো এসটা যন্ত্রের মতো হয়ে থাকে, আবার কখনো কখনো বর্গীয় জয়ের মতো হয়ে থাকে। যেমন যখন যন্ত্রের মতো হয়, যেমন hopes, kites, books, test, spoon ইত্যাদি ইত্যাদি। আবার সেটা বর্গের জয়ের মতোও হতে পারে, যেমন toys, music, rice, eggs, stories etcetera. তারপরে দেখো একটা ছোট্ট বিষয় যে ইংরাজি শব্দে যদি এসের পরে এইচ আসে, এসের পরে এইচ আসে তাহলে গঠিত হয় এস এইচ। নিশ্চয়ই এসের পরে এইচ আসলেই তো গঠিত হয়ে যাবে এস এইচ। তাহলে এই এস এইচ এর উচ্চারণটা কিন্তু তখন তালবস্য হবে। তাহলে ইংরাজি শব্দে এস এর পর যদি এইচ আসে তার মানে তৈরি হয়ে গেল এস এইচ। এই এস এইচ তৈরি হয়ে যাওয়াতেই এর উচ্চারণটা হয়ে যাবে তালবস্য। আমরা আগেই পড়েছি সি এইচ মানে চ, এস এইচ মানে তালবস্য। যাই হোক, উদাহরণ দেখো এস এইচ ও পি, তাহলে এস এইচ এ হয়ে যায় তালেবস্য আর ও পিতে অফ, তাহলে এস এইচ এ তালেবস্য, ও পিতে অফ, তাহলে হয়ে গেল শপ। শপ মানে হলো দোকান, S H is equal to তালেবস্য। শাট মানে বন্ধ করে দেওয়া, তাহলে এস এইচ ইউটি শাট, এস এইচ এ তালেবস্য, ইউটিতে আট, তাহলে তালেবস্য যুক্ত আট সমান 60, 60 মানে বন্ধ করে দেওয়া, অতএব এখানে এস এইচ এর উচ্চারণ হয়ে গেল তালেবস্য। তারপরে দেখো বুশ, বুশ মানে হচ্ছে ঝোপ, তাহলে বি ইউ বু, এস এইচ এ তালেবস্য, তাহলে বয়ের রস্যু তালেবস্য, বুশ, বুশ মানে হয়ে গেল ঝোপ, তাই এস এইচ হলো তালেবস্য। আবার দেখো ক্যাশ, সি এ ক্যা, এই যে এক্ষেত্রে দেখো সি এর পরে এ আসছে বলে কিন্তু সি এর উচ্চারণ ক হয়েছে, তাহলে এ এল ও are you যদি সি এর পরে থাকে সেক্ষেত্রে ক, আবার যদি I E Y থাকে তাহলে সেক্ষেত্রে সিটা যন্ত্রের। যাই হোক, আগের ভিডিওতে দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবে। তাহলে সি এ ক্যা, এস এইচ এ তালেবস্য, এস এইচ এ তালেবস্য, তাহলে ক্যাশ, ক্যাশ মানে হলো নগদ, অতএব এক্ষেত্রে এস এইচ এর উচ্চারণটা হয়ে গেল তালেবস্য। নেক্সট হলো fish, F I ফি, ফি এস এইচ এ তালেবস্য, ফি তালেবস্য, ফিশ, ফিশ মানে হলো মাছ, অতএব এক্ষেত্রে এস এইচ এর উচ্চারণ আমরা তালেবস্য পেলাম। তাহলে মূল বিষয় হলো যে ইংরেজি শব্দে যদি এস থাকে তারপরে যদি এইচ থাকে তাহলে গঠিত হয় এস এইচ, যার উচ্চারণ হয়ে থাকে তালেবস্য, যেমন shop, shirt, bush, cash, fish.